আজকে রান্না করতেছি সেই দিনের সেই খাসি মুরগির মাংসটা। এটা যখন কষাইছিলাম এত সুন্দর কালার আসছিল, এখন মাংস দিয়ে দিছি, এখন কালারটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। আচ্ছা দেখা যাক লাস্টে কেমন হয়। তো খাসি মুরগির মাংস কে কে খাইছো কমেন্ট করে জানাইও। আমি এবার আজকে নিয়ে দুইবার রান্না করতেছি, আমার লাইফে দুইবার খাইলাম, মানে ওয়াও সত্যি তো সুন্দর হয়েছে। আসলে মন দিয়ে রানলে রান্না মজা হয়। ওই দিন রান্না করছিলাম, প্রথম দিন অনেক মজা হয়েছিল, কিন্তু দ্বিতীয় দিন রাঁধছিলাম একটুও মজা হয় নাই। কিসের আলু টালু দিছি, আজকে একদম বোনা বোনা করছি। বাবা ফ্লেভারটাও সেই জোস। এটা হচ্ছে খাসি মুরগির মাংস, খাসি মুরগি। এটা আমার লাইফে প্রথম খাসি মুরগি আনা। ওয়াও সুন্দর হয়েছে। শেষ। এই রে ফোনের মধ্যে থাকলে সব নষ্ট হয়ে যাবে। এই করিস না। যাক আবার কষানো হয়ে গেছে। এতক্ষণ আমি গল্প করে আপনাদের সাথে আড্ডা দিয়ে দিতে রান্না প্রায় জুস, কালারটা জুস, বাট এখানে বোঝা যাচ্ছে না। এই তো মানে ফিল্টারের জন্য কিনা। এবার যদি না বাড়ি মজা গেলে গলা দিয়া দড়ি, আমি মজা গেলে তোমাকে বেশি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা হয়েই গেছে। অসম্ভব সুন্দর হয়েছে। এখন একটু ঝোল দিব, টেস্ট করি, লবণ পারফেক্ট। সে গরম পানি দিই, দেখছেন কত মানে সুন্দর করার জন্য কত কষ্ট করি। গরম পানি দিলে কি হবে, মাংসটা আছে না, মনে করেন এখন মাংসটা অনেক গরম আছে, এখন যদি ঠান্ডা পানি ঢেলে দিই তাহলে গরম জিনিসের হঠাৎ করে ঠান্ডা পানি পড়লে মাংসটা শক্ত হয়ে যাবে, মানে জিংলা লেগে যাবে। এখন গরম মাংসের মধ্যে গরম পানিটা দিলে আর কোনো সমস্যা হবে না, মাংসটা সফট থাকবে, মাংসের টেস্টটা সুন্দর হবে, মাংসটা খেতে ভালো লাগবে। এখন যদি ঠান্ডা পানি দিতাম তাহলে মাংসটা গরম মাংসের মধ্যে ঠান্ডা পানি দিলে মাংসটা দেখা যায় জিংলা লেগে যেত, শক্ত হয়ে যেত। যাই পানি গরম করি, এদিকে দেখি কালারটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু ভিডিও ফিল্টারের জন্য বোঝা যাচ্ছে না। আপুর মুখটা দেখেন, পানি দিলে মাংসটা জিংলা লেগে যেত। বেশি দিব না, এটাকে কষা কষা বোনা করবো। তো আজকে রাত্রের খাবারটা একটু মজা হইব। কতদিন ধরে মজার খাবার খাইতে পারতেছি না, খালি ভর্তা দিয়ে ভাত খেতে হচ্ছে, মাছ দিয়ে ভাত খেতে হচ্ছে। আজকে একটু মজা করে খেতে পারবো। তুমি মজা দিলে তোমার কি হবে টাকার দরকার নেই।